আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেগুলো ওয়াজরে পেশা বানাইছেন না, আমার যদি দেখেন আমার ভিতরে পেশা লাত মারি আমার হরাইবেন দেখি,
আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবা। আমাদের সকলের সুপরিচিত হযরত মাওলানা রুহুল আমিন নদভী সাহেব বর্তমান সমাজও যারা ওয়াজ স্টেজ হইয়া বন্ডামি শয়তানি বদমাশি করিয়া হাজার হাজার টাকা লইয়া যায়, ও সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা কইছেন আমাদের সকলের সুপরিচিত হযরত মাওলানা রুহুল আমিন নদভী সাহেবে। কারণ আমরা সমাজও দেখি যে ওয়াজ নসিহত হয়, কিন্তু ওয়াজ নসিহত যে জায়গাত হয় এই জায়গার মধ্যে হক্কানি উলামায়ে কেরাম হল কিছু জায়গার মধ্যে তো আর দাওয়াত দেইনু না। কিছু জায়গাত দেখা যায় হক্কানি উলামায়ে কেরাম হল দাওয়াত দিয়া আনইন, কিন্তু এরার বাদে দেখা যায় এই সমস্ত তামসা করনেওয়ালা দুই একজন রাখেন, এই সমস্ত তামসা করেন ওয়াজ স্টেজও। কারণ বর্তমান সমাজও আমরাও দেখি হক্কানি আলিম হল আমরা দাওয়াত দেই না, আর দিলে এরারে সারার থাকি পয়সা কম দেওয়া হয়। আর হাসি তামসা যারা করে এরা আইবার আগে ফুরাইলা বিশ হাজার পঁচিশ হাজার ত্রিশ হাজার টাকা অ্যাডভান্সও তারারে দেওয়া লাগে, এরপরে তারা অন্য আইয়া তামসা করে কত সময়। হক্কানি আলিমকলরে আনিয়া আমরা বেশ পয়সা করে দেই না, এরারে খালি খাবাইয়া বিদায় দেই, এরার গাড়ির তেল খরচও বার হয় না যেগুন দেওয়া হয়। কিন্তু এই সমস্ত বন্ড বাটফার শয়তানকলরে আনতে গিয়া দেখা যায় তারার বিশ হাজার ত্রিশ হাজার পঁচিশ হাজার চল্লিশ হাজার ইটা ফুরাইলাইন আগে, এর বাদে দেখা যায় তারারে অ্যাডভান্সও দেওয়া লাগে, এরপরে তারা তামসা করা তাই। ওয়াজর স্টেজও এই সমস্ত তার ছিড়া যে আনা হয়, যারা ওয়াজর স্টেজ বানাইতরা প্যান্ডেল বানাইতরা এরা যে আনা জানিয়া আন্তরা ইলা কিচ্ছু নাই, এরা জানিয়াও আন্তরা এই সমস্ত বোমাবাজ হলরে। এর লাগি আপনারা কইয়ার এই সমস্ত কাজকর্ম সারার হিসাব একদিন দেওয়া লাগবো, কারণ ওয়াজর নামে যে আনিয়া তামসা করদায় আর ত্রিশ হাজার চল্লিশ হাজার এই সমস্ত বন্ড হলরে দেরায়। এখন দেখা যায় ওয়াজর স্টেজ আর হক্কানি উলামায়ে কেরাম হলরে দাওয়াত দেওয়া হয় না। কোন কারণে দেওয়া হয় না? কারণ এরা যেটা ওয়াজ করেন কোরআন হদিস থাকি করেন, আর যত সময় করলা সারা আমার উপরে পড়ে যায়। এর লাগিয়া আমরা হক্কানি উলামায়ে কেরাম হলরে এখন দাওয়াত দেই না, আর দাওয়াত দিলেও আমরা কিতা করি, এরারে আমরা আনিয়া ওয়াজ করাইয়া পয়সা দেগুন দেই, এরার তেল খরচ বাড়য় না। কারণ আপনারা চাইয়া দেখবা ওয়াজর স্টেজ এই সমস্ত বন্ড হলরে আনিয়া যে এক ঘন্টায় আর দুই ঘন্টায় আমরা টাকা ত্রিশ হাজার আর চল্লিশ হাজার টাকা দেই। আপনারা এখানে হিসাব মিলাইবা, প্রত্যেক হামসায়ার মসজিদও যেইন ইমাম আছেন এইন সারা বছর ডিউটি করেন, চব্বিশ ঘন্টা এন ডিউটি থাকে, এনরে আমরা পাঁচ হাজার টাকা দিতে গিয়া দেখা যায় নয় মাস বাকি আর তিন মাস নগদ। এর লাগে আমি কইতাম চাই আর এই সমস্ত বন্ড হলরে এক ঘন্টায় আর দেড় ঘন্টায় ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দেওয়ায়, আর একজন ইমামরে সারা বছর ডিউটি করাইয়া চব্বিশ ঘন্টা ডিউটি করিয়া পাঁচ হাজার টাকা দেওয়ায়, এখানে বোঝা যায় কোনটা যে নিজের মা বাবারে বাত না দিয়া হৌর হরিরে উমরা হজ করানি। এখন আপনারা শুনক হযরত মৌলানা রুহুল আমিন নদভী সাহেবর এই সংক্ষিপ্ত বক্তব্য।
যেগুলো ওয়াজরে পেশা বানাইছেন না, আমার যদি দেখেন আমার ভিতরে পেশা লাত মারি আমার হরাইবেন দেখি, কোনো দরকার নাই এগুলো উলামা হলর। আমি উলামার নামে কলঙ্ক। যদি ইলমে দিন শিখাইয়া যদি আমার দুনিয়া উদ্দেশ্য মকসদ থাকে, আমি এখান না করি আর না দিতা না দেন, কিন্তু আপনি ব্যালেন্সটা বরাবর রাখবা। একজনে আপনি গাড়ি ভাড়া পর্যন্ত দিতরা না, আর একজনে মাং করিয়া ইতরা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার দেওয়া লাগবে, খানোর ইনসাফি গো।
তো খুদার আল্লাহ বুঝবার তৌফিক দিত। আমার আর জানে না বয়ান করতাম, কিরা বয়ান করতাম। আল্লাহ যে কত নেয়ামত বরাকর জমিন আসামর জমিন উলামা হকলর রাখছো, আর ওটাও কেয়ামতের এক নিশানি। উলামা হকল আপনার চিনরা না, ইলিমর পাহাড়, ইলিমর পাহাড়ওয়ালা উলামা অকল ও বরাকর জমিন আসামর জমিনও আসো, যেগুলোর লইয়া আমরা দিওয়ানা নানি, এক দশ বার না এক ত্রিশ বার দুদিন খাটিলাও বরাকর জমিন ওলা উলামা অকল আসেন নানি, এটা এক আলিমর এক একদিন করে ইলিমর কাছে যেতে পারত না। এই জিনিসটা বুঝানি দেয় না আপনার তোরে। বালা বালা আলিম অকলরে আপনাইতে বরাকর আনিয়া কোন সময় দিন জানো? ইয়া তো জোরর বাদে দিবা, ইয়া তো আসরের বাদে দিবা, আর নাইলে যে সময় মানুষ তো যাইতা কি ওখানে আচ্ছা তোলা পিন্ডালো বই যায় আর বাদে যাই। এই দুঃখ খারে হইতা খারে বুঝাইতা। খোদারা যেগুলো বালা আলিম অকল আসন, দিন রাত কিতাব ফড়িতরা, কিতাব ফড়িতে ফড়িতে পাওয়ারি চশমা পর্যন্ত লাগাইয়া আসো, ওগুলো উলামা অকলরে আনক্কা ইলমি কথা কোরআন হদিসর কথা ফাইবা, আর গানুন বাদ দিন কিছু বহুত শুনছ। আজ জুড়িয়া হইয়ার তোমার তান্ডে মাদারিসর প্রোগ্রামের মধ্যে এহলে ইলিম আনবা, যেগুলোর ইলিম আছে। আর যুবক ভাই তুমি দেন ইলিম কিতাব উৎফাইবা, তুমি দেন প্রোগ্রাম খরাইতে খরাও, অতিথি হল সিলেক্ট করতে উলামা হলের জিগার করবা। ও শুনছি নদুয়ে গুই গুর ইলিম আসেনি, ও শুনছি অমুক সাহেব বাসির সাহেব এনর ইলিম আসেনি, মেহবুব সাহেব এনর ইলিম আসেনি, মৌলানা আমজদ সাহেব এনর ইলিম আসেনি, এগুলো ফোড়ননি না মোবাইল থেকে বয়ান আর শুনিয়া ইয়া বয়ান রেকর্ডিং কররা। তো এহলে ইলিমর যদি আমরা কদর করি না, যেগুলো দিন রাত মেহনত করিয়া কিতাব কোরআন হদিস স্টাডি কররা, এগুলোর যদি কদর করি না, আর যেগুলোর কাছে নাই, ইনো আমিও একজন, আর আপনি যদি আমার যদি স্তর উপরে বাড়াইয়া দিলেন, ও খাইল আমার লগে এক ভাইয়ে আমার এক বাচ্চার মাতের এক এক মানুষের লগে আমরা এক এক টাইটেল দেই না নি, আল্লাহ মাফ করতা, মুফক্কিরে ইসলাম, আল্লামা, মাদ্রাসাত বালা করে টাইটেলও পড়ছে না, আল্লামা লাগাই দিতরা। দুই এখন মাছ জানে বন্দায়, তারপরে আমরা লাগাই দিয়ে মুফক্কিরে ইসলাম, পীরে কামিল, শেখুল হদিস। এটা শব্দর এক মানা আছে না নি, এক এক শব্দর ওজন আছে, কার লগে কোন শব্দ লাগতো। আল্লামা খারে কোন দেওবন্দর ইলিমর পাহাড় বলা এক এক আলিম, তারার করে আল্লামা লেখা হয় না। আমার লাখান টটরাই আর সটর মজাই আর টটর মজাই করে লাগিয়ে দিতরা আল্লামা মুফক্কিরে ইসলাম, হ্যাঁ আল্লামা তো ডর লাগাইতরা, এটা কেয়ামতর নিশান। আর এটা কে লাগার? ও তো যেগুলো আল্লামার মাকাম বুথ ফাইতরা না, আল্লামা শব্দর ওজন বুথ ফাইয়ান না, যেগুলো মুফক্কিরে ইসলামের ওজন বুথ ফাইয়ান না। আমি নিজে দুঃখিত। উলামা অকলরে আমরা জিজ্ঞার করি না যে তানোর মাফ খাটি কতখান, রুল ইসলামের মাফ খাটি কতখান, মৌলানা আব্দুল বাসির সাহেবের মাফ খাটি কতখান, জৈনুল হক সাহেবের মাফ খাটি কতখান, আসাবুদ্দিন সাহেবের মাফ খাটি কতখান। এখন তো ওলাও সিচুয়েশন I দিব, আমির শরীয়তের নাম তিন নম্বরে আর রুল ইসলামের নাম এক নম্বর, কেমন না নিতা।
এটা দিন আই যাইব আর আইব কিটা আনবো আপনার ওটা লাগে আজ জুড়িয়া হইয়ার আপনার তোরে খুদা কেয়ামত তো খাসা টানবা না। উলামা যেগুলো আসুন ফারন্না বাদ দিন আপনার। দিনদার যেগুলো উলামা আসুন দিনের কাম কররা, তারা গড়ে গড়ে গিয়া দিনের কাম করবা, কোনো জরুরি না যে মেহফিল টাঙ্গাইয়া ওয়াজ করা ফরজ না ওয়াজিব না। নবীর যে মিশন আসলো গড়ে গড়ে গিয়া, ইনশাল্লাহ এগুলো উলামা হলে গড়ে গড়ে গিয়া দাওয়াত দিনের কাম করবা। বড় আফসোস লাগে নিজের নিজে খানে ইয়ানি কমিটির মানুষ কইতরা ফোনও আপনি অত দিলে আমি আইতে পারবো। আর এই জালিম হলে আমরাও ঘুরে রে দিনরে লইয়া কিনা করে খেলবাড় করিয়া বালা বালা মুহাদ্দিস, বালা বালা দিনদার নেকদার ওলামা হলো হালত কিতা গাড়ি ভাড়া পর্যন্ত দিতরা না। কোন সুরত ড্রাইভারের আর কোন সুরত ও গাড়ি ভাড়াও গুনোর। আর যে বালা করি কুরআন হয় আয়াত জানেন না, যে বালা করি লা ইয়াতামাইয়াজু বাইনাল ফাইলি ওয়াল মাফউল, মফউল খানো আয় ফাইল খানো আয়, হ্যাঁ এর বাদে কুরআন হাদিসের বালা করি তরজমাও বুঝফান না। বস মোবাইলও কয়েকজনের বয়ান শুনি লইলা, এর বাদে তো মক্কারি শুরু হয়ে গেল, আইয়া কতবিল খান্দি লইলাম, কতবিল গিড়গিড়াই লইলাম, হ্যাঁ ফাগড়ি লাগাই দিলাম, জুব্বা লাগাই দিলাম, আর আপনার তোরে চৌকত বানাই দিলাম, আপনি তো মনে করো পীরে কামিলি ওলিয়ে জামাই মুহাদ্দিসে আসরে। আর হজরতের কাছে ফোন করলা, হজরত জি না আমার ব্যস্ত খুব বেশি, আপনি দশ হাজার দুদিন দিন, আর আগে দুদিন অ্যাকাউন্টও দুদিন ছাড়ো, এর বাদে আইমু, এর বাদে হারামর এগু হারাম, এর বাদে মোবাইল সুস্থ করে রাখি দে। তিন জায়গা চার জায়গার তাকিন কিতা করবো, বাড়া রাখবো, ঠিক আছে, গেছে খাইলে আমার বুঝাই হইতরা। ওলাও ওলাও অতিথি হল এগুলো উলামা হল নামে কলঙ্ক পাই হল কলঙ্ক। এই জিনিসটা হারে বুঝাইতাম আমরা। ফোন করা হয়েছে, জি আমি আই অমুক তারিখে, টিকিট আপনি বানাইতাম না, টিকিটের টাকা আমার কাছে দিলেন। ও বাবা তুই গিয়া ওয়াজ করতে, তুই টিকিটের ই দান দাঁত ফড়স কেনে? তারা দুদিন বানাইয়া দিন আলহামদুলিল্লাহ, না বানাইয়া দিলে গেলে না তুই। মাদ্রাসা আছে, মসজিদ আছে, ঘরে ঘরে গিয়া দিনের খাস করো। ও এক ডেট এক ফার্স্ট ছয় জায়গার থেকে টিকিটের টেকা লো হইল, এর বাদর দিন সুস্থ আট হাজার দো, দশ হাজার দো, আপনি দুদিন ছয় হাজার দিতে পারেন আমি ওয়াজও আইমু, জি হুজুর আচ্ছা দিমু আইন। আর ওয়াজ কিটা উলামা হল উঠিয়া দিতে গিয়া, উলামা হল বুঝতরা না, কিন্তু কিতা ওয়াজ শুনতাম, কোরআনের আয়াত ভুল পড়িতরা, হদিস ভুল পড়িতরা, খুতবা ঠিক নাই। মাং করি করি দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার। আর আমরা লোকেল যেগুলো বালা বালা হুজুর হল, দিনদার যেগুলো, মুত্তকি পরহেজগার, ওই একজনের জো দিয়া ষাট জনরে ফুরাই দিতরা। এন্ডে কইবা হুজুর মহল্লা খুব গরিব, দোয়া করবা আল্লাহ তৌফিক দিতা ভবিষ্যৎ হুজুর থোড়া গাড়ি ভাড়া গুণ দিলাম, মহল্লা গরিব। আমি চাই আর কোনে দিন ওটা হইতা যে চাই না নি, আর দড়ি আনিও সামনে আনিয়া কইলাম মনে ও মহল্লা গরিবওয়ালা দেখো বাড়াটি পনেরো হাজার দিতে পারে, আর বরাবর বালা বালা আলি মহলরে দিতে সময় কিনা কর মহল্লা গরিব দশ পাঁচশো টাকা নেই আপনি, তেমন তোর হালত। আর আজ জুড়িয়া হইয়ার যুবক ভাই তোরে মেহফিল করাইতা করাও ওয়াজিব না ফরজও না, এখানে মনে রাখবা। আপনার তো অতিথি হল সিলেক্ট করে আল্লাহর আল্লাহর ওয়াস্তা দিয়া হইয়ার আপনার তোরে আজ জুড়িয়া ফাও জুড়িয়া আপনার তোর ফাও আত দরিয়া হইয়ার আপনার তোরে উলামা হলরে সমাজের উলামা হলরে জিগার করবা যে হুজুর দুঃখ লাগে, আপনি যে মসজিদে যাইবা ও মসজিদের ইমাম সাহেবের বেতন কত? চার হাজার। ও মসজিদের ইমাম সাহেবের বেতন তিন হাজার, আর আমি মাং করি আর আমার দশ হাজার দেওয়া লাগবো। তুমি কোন ধরনের দিনের দায়ী হইলা? ডেইলি তিনটা চারটা প্রোগ্রাম কর আর মাং কর তোমারে দশ হাজার পনেরো হাজার দিতাম। তোমার সাথী ভাই তান্ডে দিগার করলেন একবার, ভাই তোমারে এই মহল্লা কত টাকা দিন, তুমি তো জেব হারাইলা আর লইয়া গেলা গে। কেয়ামতর নিশানি কিছু ও ধরনের উলামায়ে সুও খলাইবা, ইলমে দিন শিখাইবা, কিন্তু মকসুদ তারা দুনিয়া কামানি। ইয়াহসুলুনা আল ইলম দ্বীন ওয়া ইয়াতলুবু বিহি দুনিয়া আরিদা, মকসুদ হইব তারার কিদা উদ্দেশ্য তারার দুনিয়া কামানি, কিন্তু দেখাইবা তারা ইলমে দিন হাসিল কররা, ইলমে দিন শিখাইতরা। তোরা তো মিস করো ভাই হল, তোরা তো মিস করো। আমি না করি আর না দিতাই না দো। উলামা হলরে মায়া করো, মোহাব্বত করো। এই মোহাব্বত খালি অতিথি হলরে করবা না, আমি রুহুল ইসলামরে করবা না। আপনি ওয়াজ করাই লইলা দশজন অতিথিরে আপনি তিন হাজার চার হাজার করে দিতরা, একবার আপনার দয়া লাগলো না, মায়া লাগলো না ও মসজিদের ইমাম সাহেবরে? সকাল থেকে বিকাল পর্যন্ত একদম দিবানা বনিয়া বেটায় কাম করে, কোনো মেসাবর স্যান্ডেল বর, কোনো মেসাবর জুতা বর, এর বাদে উফরে দিয়া বখা, এর বাদে উফরে দিয়া গাইল। মসজিদের ইমাম সাহেবরে একবার দিগার বসলা, হুজুর এক ঘন্টা ইয়া বয়ান করার কারণে রুহুল ইসলামরে আমরা চার হাজার টাকা তিন হাজার টাকা দিছি, আর অমুকরে আমি দশ হাজার পনেরো হাজার দিছি, হুজুর ওগুন আপনি হাদিয়া নিন। তান কিতা বিবি বাচ্চেন নাই? তাই খানো চুরির যাইতা না তাই ডাকাতির যাইতা? তো তাহলে কিন্তু যুবক ভাইয়ে না জুড়িয়া আপনার তোরে কইয়ার ওয়াজ মেহফিলর মজলিস ইতাত বই আনানি বাসকান্দি হুজুরেও বয়ান করছো, এটা মেহফিল বদরপুরিও বয়ান করছলা রহমতুল্লাহ আলাই। আর এটা মজলিসের মধ্যে হ্যাঁ রাঙ্গাউটির হুজুর রহমতুল্লাহ আলাই, গোবিন্দপুরি হুজুর রহমতুল্লাহ আলাই, অগুরোর সিয়ার আর অগুরোর মাইকতা ভাই, অগুরোর বিরাসতরে আমরা তামাশা নাটক বানাইয়া রাখছি। আল্লাহর গজব পড়বো এই ধরনের এই ধরনের যেগুলোর উদ্দেশ্য আর যেগুলোর মকসদ থাকবো। ফয়লা খুলুসিয়ত আনো, আমি প্রোগ্রাম কিতা লাগিন করাইয়ার, এই প্রোগ্রাম করানির উদ্দেশ্য কিতা? এই বাজারও তো বইয়ে বইয়া বইয়ে তো ঠিকই কইতরা, এই সাইলপুর বয়ানে আসর করে না করতো কিনা, যেগুলো বয়ান করাইতরা এগুলোরও তো উদ্দেশ্য ঠিক না, মকসদ ঠিক না। পাবলিক জমা করা, মানুষ দলা করা, নাটক করা, মজাক করা, হাসি করা, ঠাট্টা করা, তামাশা বানাইয়া রাখছি ওয়াজরে। তাহলে আজ জুড়িয়ে আপনার তোর কাছে কইয়ার, যদিন ফারইন আল্লাহওয়ালা যে গুরু আসন, খুলুসিয়তওয়ালা যে গুরু আসন, যে গুরু ওয়াজরে পেশা বানাইছেন না, আমার দুদিন দেখেন আমার ভিতরে পেশা লাত মারি আমার হরাইবেন দেখি, কোনো দরকার নাই গুরু উলামা হলো। আমি উলামার নামে কলঙ্ক। যদি ইলমে দিন শিখাইয়া দুদিন আমার দুনিয়া উদ্দেশ্য মকসদ থাকে, আমি এখান না করি আর না দিতা না দেন, কিন্তু আপনি ব্যালেন্সটা বরাবর রাখবেন।
Din Islam, Din Islam Zindabad, Zindabad।